ও বিন্তি, শুন দেখিনি, এদিক পানে আয়। কি হচ্ছে রে স্কুলটোতে এত রমরমায়?
ও ঠাম্মা, তুমি দেখছি জানো না কো কিচ্ছু। 26-এই তো বীর সিংহে আসেন সিংহ শিশু।
ও মা গো, শুনিনি কখনো সিংহে জন্মতিথি, ঘটা করে পালছে আবার আমার লাতি পুতি।
এ সিংহ সে সিংহ নয় ঠাম্মা মোটে, তোমার দেখছি বুদ্ধি শুদ্ধি একদমই নেই ঘটে। ইনি হলেন ঈশ্বরচন্দ্র বীর সিংহের শিশু, বাল বিধবার পরিত্রাতা, গরিব গুরব যিশু।
কি যে বলিস, দাঁত ভাঙা সব কঠিন কঠিন কথা, বুঝি না কো মুকু আমি গোবর ভরা মাথা।
চুপটি করে বসো এখানে, মন লাগিয়ে শোনো। যার কথাটি বলবো তিনি দেবতুল্য যেন। ঘাড় বেঁকা সেই এড়ে বাছুর সমাজ যুগপুরুষ, শ্রদ্ধায় আজও হয় যে নত আমার দেশের মানুষ। জন্মে থেকেই চলছেন তিনি, থামতে ছিল বারণ, চড়াই বেতি মন্ত্রে শেখালেন থেমে যাওয়াই মরণ। জীবন তার মোটেও ছিল না মসৃণ সহজ সরল, অমৃত বিলিয়ে নিঃস্ব হয়েছেন, পান করেছেন গরল। অবলাকে মেরুদণ্ড দিতে লড়ে গেলেন আজীবন, তাতে কি ঘুচেছে দুঃখিনীর দুঃখ, প্রতি মিনিটে ঘটে ধর্ষণ। কাউকে ডেকে পাননি সাড়া, একলা লড়েছেন লড়াই, ভুল বুঝে দূরে সরেছে আপন, নির্জনে নিয়েছেন ঠাঁই। বহু বিবাহ রুখতে তিনি ওঠালেন উচ্চস্বর, সঙ্গে সঙ্গে জব্দ সকল কুলীন বর্বর।
ও মা গো, তাই নাকি রে? তা বাদে কি হলো? ছেড়ে দিল কুলীন গোলা, নাকি মেরেই দিল?
অতই কি সহজ ছিল ঠাম্মা সমাজকে বদলানো? অবমাননা চরম হলো, কাড়ল সম্মান। যত দয়া তার হৃদয়ে, মগজ ভরা বিদ্যায়, যারা আঘাত হানল আজ তারাই নত শ্রদ্ধায়।
ইংরেজও নাস্তানাবুদ এই বাঙালির কাছে, ধুতি চাদরি ব্যক্তিত্ব তার মুখ ঢাকে কোন লাজে। সাহেব যদি তাচ্ছিল্যে সামনে উঁচায় পা, ফিরিয়ে দিতে পাল্টা জবাব তর সইলেন না।
ই ছেলে তো সাংঘাতিক রে, সাইবের তালে তাল। আমরা হলে সিটি যেতাম, ছাড়াই যদি ছাল।
ভয় ডরের লেশ মাত্র ছিল না তার মনে, প্রতিবাদীর উচ্চে ছিলেন সর্বলোকে জানে। তিনি শুধু বুঝেছিলেন নারী শিক্ষার দরকার, নারী পারে গড়তে কেবল কুমুক্ত সংস্কার। জ্ঞানের আলো ছড়িয়ে দিতে লিখলেন কত বই, নিজ চেষ্টায় তুললেন গড়ে স্কুল কলেজ কতই। তোমার ছেলে দেখে না ঠাম্মা, রাস্তায় ঘুরে মরো, তিনি আবার মায়ের ডাকেই উতরান দামোদর। মাতৃভক্তি অটুট রেখে সন্তান তিনি কীর্তি, তবু কেন আজ বৃদ্ধাশ্রম না শোনে মার আকুতি?
ও বিন্তি, ঠিক কইছিস, কথাটা লই ফেললা। আমার পাষাণ ছেলের সাথে করিস কেনে তার তুলনা? সর্বস্ব ঘুচিয়ে দিয়ে সি ছেলে তো দিগম্বর, আমার ছেলে মাকে দিয়ে গাঁয়ের বড় মাতুব্বর।
অরজকথার চরণের দোলে হয়ে নির্ভয় নির্ভীক উন্নত শিরে এগিয়ে এসে অন্যায়কে জানান ধিক। দয়ার সাগর বিদ্যার সাগর কতই না উপাধি, ভগবতীর দামাল ছেলের না ছিল খামতি। আমৃত্যু পথ চলেছেন কঠোর দৃঢ়তায়, সাগর তুল্য তাই তো তিনি, খাল বিল নয় নালায়।
কি কাহিনী শোনাইলি রে বাপ ই হতভাগিনীকে। পেন্নাম জানাই সেই মনীষী আর গর্ভধারিণীকে।